আগেই কয়ে থসি কিন্তু ভিডিওটা কিন্তু এনা বড় হবে, তবে দেখতে থাকো, মজা আছে। শুরুর থেকে ধরে শেষ পর্যন্ত খালি ভুলু কাকুর কীর্তি আর কীর্তি। লেও, তোমরা তো দেছিন, বিসমিল্লাহ। পোলা খিলাবেন না? বিসমিল্লাহ। লেও, বিসমিল্লাহ কও। বিসমিল্লাহ হয়ে গেছে, এখন খালি পোলা খাওয়া বাকি থাকলো নাকি মিস্ত্রি? একটু সবাই খেয়াল করুন, দেখুন কত সুন্দর করে গ্রামের রাস্তাতে ধীর গতিতে পিচের ঢালাই হচ্ছে। হামি আর কেউ লয়, হামি হনো নওগাঁ জেলার একমাত্র ভুলু কাকু। এটা খালি তোমরা মনে থুবিন, বুঝতে পারছেন? তে লাও, দেখতে থাকো। তো অবশেষে হাঙ্গে আস্তা হয়ে গেল, একদম পাকা রাস্তাই তো মনে হসে। তো দেখা যাচ্ছে পিচের রাস্তা, আই দেখো। আচ্ছা, পিচের রাস্তা হসে, রোলার দিয়ে ডাবাছে, ডাবাক, মানা নাই। তাহলে রোলার ঘুরবে কেন, তোমরাই কও। রোলার তো খালি ঘুরুছে রে, লেদিনি, লেদিনি, লেদিনি। এ ঘুরুছে রে, থামাও রে, থামাও রে, পানি আর দিও না রে। এ পিচের রাস্তা তো পাকা রাস্তা হয়ে গেল, লেদিনি, লেদিনি, তাহলে কেঙ্কা হলো?